আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় হচ্ছে বাংলা, ক্লাস হচ্ছে আপনার এখানে 8। ওকে, তারিখ হচ্ছে 15/7/2024। অ্যাকচুয়ালি আমি এখানে নমুনা কোশ্চেন দিচ্ছি এখানে এবং অ্যান্সার দিচ্ছি। আপনারা মেইন কোশ্চেন পাবেন রাত 7টা থেকে 8টার মধ্যে কোশ্চেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে প্রশ্নগুলো পেয়ে যান এখানে। ওকে, আচ্ছা, আমাদের এখানে প্রথম যে কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তৃতীয় অধ্যায়ের খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ এরকম টাইপের কোশ্চেন কিন্তু আমরা পাবো এখানে। 7ই মার্চের ভাষণের শিরোনামের রচনাটি কি কি কারণে প্রায়োগিক লেখা হয়, এটা আমাদের লিখতে বলছে এখানে। তো এখানে ভাষণটিতে বাস্তবধর্মী বিভিন্ন ঘটনা বর্ণনা করা হয়েছে এখানে। উত্তর, ভাষণটিতে তৎকালীন রাজনৈতিক পরিস্থিতিগুলো উল্লেখ করা হয়েছে এখানে, এবং ভাষণটিতে বাঙালি জাতির উপর অন্যায় এবং অত্যাচারের কথা তুলে ধরা হয়েছে এখানে। 4 নম্বর বলছে ভাষণটিতে বাঙালির জাতিকে মুক্তিযুদ্ধের পূর্ব প্রস্তুতি নিতে বলা হয়েছে এখানে, এবং এটি একটি ঐতিহাসিক ভাষণ এখানে। ওকে, উপরের বৈশিষ্ট্যগুলো থেকে বলা যায় 7ই মার্চের ভাষণ একটি প্রায়োগিক ভাষণ এখানে বা লেখা এখানে। 2 নম্বর কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে বলছে যে মহান বিজয় দিবস উপলক্ষে একটি ভাষণ তৈরি করতে বলছে এখানে। তো আমি এখানে ভাষণটা দিচ্ছি। মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক ও বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত সম্মানিত অভিভাবক বিন্দু ও সহপাঠীগণ, সকলের প্রতি আমার হলো সালাম, আসসালামু আলাইকুম এবং আন্তরিক শুভেচ্ছা এখানে। ওকে, আমরা সালাম দেবো এবং আন্তরিক শুভেচ্ছা দেবো অন্যান্য ধর্মাবলম্বীদের। 1971 সালে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে 16 ডিসেম্বর বিজয় অর্জনের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। সুধীবৃন্দ, আমরা প্রতি বছর এই বিজয়ের এই দিনে সমবেত হয়ে ভাষণ এবং বক্তব্যের মাধ্যমে মুক্তিযুদ্ধ শহীদ বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানাই। এই বিজয়ের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছি। প্রিয় সহপাঠীবৃন্দ, আমরা মুক্তিযুদ্ধের বিজয়ের গল্প শুনেছি, বইয়ের ইতিহাস পড়েছি, কিন্তু প্রকৃত সত্য হলো যে উদ্দেশ্য 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বিজয় অর্জিত হয়েছে তা আজও পূর্ণ হয়নি। এখানে আমরা পরাশক্তিতে তাড়াতে সক্ষম হয়েছি, কিন্তু দেশ থেকে সন্ত্রাস, দুর্নীতি, হত্যা, নৈরাজ্য ইত্যাদি দূর করতে পারিনি। বন্ধুগণ, এই দেশ আমাদের মা, এ দেশের মাটি আমাদের মাতৃভূমি। তাই আসুন আজ আমরা <clears throat> আবার এক বিজয় অর্জনের দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করি। আমরা এই দেশ ও জাতির প্রয়োজনে নিজেকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলব, দেশ ও জাতির কল্যাণে নিজেকে উৎসর্গ করব। <clears throat> সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো কাজ 3 বলছে বিবরণমূলক, তথ্যমূলক, বিশ্লেষণমূলক, কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্যগুলো লিখতে বলছে এখানে। বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য এখানে বলছেন, কোন বলছে বিবরণমূলক লেখা হলো কোনো ব্যক্তি, বস্তু, স্থান, পরিস্থিতি, ঘটনা বা আবেগ, অনুভূতি, প্রকৃতির যে কোনো বিষয়ে বর্ণনা করা। এ লেখা লেখকের একটি দৃষ্টিভঙ্গি বা জীবন দর্শন থাকে। বিবরণমূলক লেখা স্পষ্ট এবং সংক্ষিপ্ত, সুনির্দিষ্ট থাকে কেন। ওকে, তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য, তথ্যমূলক লেখা একটি শিরোনাম দিতে হবে। তথ্যমূলক লেখার মূল উপাদান হলো তথ্য এখানে। ওকে, তথ্য পরিবেশন করাই তথ্যমূলক লেখার উদ্দেশ্য এখানে। বিশ্লেষণমূলক লেখা এখানে বলছে যে প্রয়োজনে তথ্য, হ্যাঁ, প্রয়োজনের মতো তথ্য উপাত্ত এবং উপস্থাপনার জন্য ছক বা সারণী ব্যবহার করা হয়। সুনির্দিষ্ট বিষয়ের উপর পর্যালোচনা, মতামত এবং প্রতিক্রিয়া থাকে এখানে। ওকে, যৌক্তিক, তথ্যপূর্ণ এবং কি তথ্য বিশ্লেষক আলোচনার মতামত প্রাধান্য পাবে। কল্পনা নির্ভর হচ্ছে লেখা। কল্পনা নির্ভর লেখা সবসময় কাল্পনিক অবাস্তব বিষয় নিয়ে রচিত হয়। এই ধরনের লেখা অনেক ঘটনার সাথে বাস্তবে কোনো মিল থাকে না। এই ধরনের লেখা অনেক চরিত্র থাকে যেগুলো বাস্তবে দেখা যায় না এখানে। ওকে, এই কাজগুলো করলে কিন্তু হয়ে যাবে এখানে মোটামুটি। ওকে, তো আমরা কিন্তু বললাম যে আমরা এখানে রাত 7টা থেকে 8টা বা 8:30টার মধ্যে আমি কোশ্চেন দিয়ে দেবো ইনশাল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।